আপনারা সবাই জানেন, আমরা নুরানি প্রশিক্ষণে যাই পড়ব সবাই কিন্তু আমরা জানি। কিন্তু তাহলে প্রশিক্ষণ কেন? প্রশিক্ষণটা হচ্ছে এই যে সহজ তারতিবে, সহজ আন্দাজে, সুশৃঙ্খলভাবে পড়ানো। এই যে আমি পড়াচ্ছি, আপনারা একবার পড়ার পরেই ভাবতেছেন যে হ্যাঁ এটা আমার আয়ত্তে চলে আসছে। দুই দিন পরেই দেখবেন এটা আর মাথায় নাই। কারণ হচ্ছে যে জিনিস সহজে আয়ত্তে আসে এটা আবার খুব সহজেই মাথা থেকে চলে যায়। আবার একবার চট করে দেখলেই আপনি আয়ত্ত করতে পারবেন। সেজন্য আমাদের এই ক্লাসগুলো ইউটিউবে, ফেসবুকে থাকবে, সেখান থেকে আপনারা ক্লাস করানোর আগে দেখে নেবেন নতুন মুআল্লিমরা। এবং আমাদের বই আছে তরিকে তালিম, এই বইটা আপনারা কিনবেন। তাহলে দেখা যাবে যে ক্লাসের আগে এক দুইবার যদি আপনি দেখে নেন তাহলে নতুন মুআল্লিমদের জন্য এগুলো গুছিয়ে পড়াতে সুবিধা হবে। ঠিক আছে? ভবিষ্যতে যখন পড়াতে পড়াতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, অভিজ্ঞ হয়ে যাবেন, তখন হয়তো আপনার আর এগুলো দেখে নেওয়ার প্রয়োজন হবে না, তখন এগুলো রক্ত মাংসের সাথে আপনার মিশে যাবে পড়াতে পড়াতে। তো চলুন আজকে আমরা আবার এই ক্লাসটি করব দিক নির্ণয়, ডান বাম। দিক নির্ণয়, ডান বাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ নুরানিতে বারবার আমাদেরকে বলতে হবে যে আপনারা স্লেটের ডান দিক থেকে লিখতে থাকুন, অথবা আলিফ লেখার সময় আমরা বলবো যে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আসুন। এখন আমাদের শিশুরা তারা যখন নুরানিতে আসে তখন উপর কোনটা সেটা তারা সহজে জানে না, বুঝে না, ডান কোনটা সেটা বুঝে না, স্লেটের এই দিক ডান না ওই দিক ডান, এটা উপর না ওইটা উপর, এটা তারা জানে না বা বুঝে না। এজন্য বাচ্চাদেরকে আমরা দেখি যে তারা জুতা পরার সময় কোনটা ডান পায়ের জুতা কোনটা বাম পায়ের জুতা, এটা বাবা মাকে কয়েক বছর বলে দিতে হয়, বুঝিয়ে দিতে হয়, এরপরে সে বুঝতে পারে। ঠিক কিনা কথা? আমরা যারা বাবা আছি তারা জানি। তো অতএব এই পড়াটা ডান বাম উপর নিচ আমাদের বড়দের জন্য যদিও এটা একটা খুবই সহজ জিনিস, কিন্তু এই সহজ জিনিসটা একটা বাবুর জন্য অনেক কঠিন। আমরা আজকে হয়তো দুইয়ের নামতা দিলে, সবাই এদিকে খেয়াল করুন, হ্যাঁ এদিকে এদিকে খেয়াল, দুইয়ের নামতা দিলে আমার কাছে মনে হবে যে এটা একটা পড়া হলো, কিন্তু একদিন এই দুইয়ের নামতা মুখস্থ করতে যেয়ে আপনাকে অনেক পেরেশান হতে হয়েছে, হয়েছে কি না? তো প্রত্যেকটা পড়াই, পড়ার মধ্যে সহজ কিছু নাই, কঠিন কিছু নাই। চিকিৎসা, ডাক্তারি পড়া, এটা কি কঠিন যে পড়ে ফেলছে? বুখারী শরীফ, সহিহ বুখারী, এটা কি কঠিন যে পড়ে ফেলছে তার জন্য কি না কঠিন না, যে ওই স্টেপে যায় নাই তার জন্য এটা কঠিন। তো ডান বাম উপর নিচ, এটাও একটা বাচ্চার একসময় পেরেশান হতে হয় যে কোনটা ডান পায়ের জুতা আর কোনটা বাম পায়ের জুতা। তো চলুন আজকে আমরা ডান বাম উপর নিচ এই বিষয়গুলো পড়ব। তো উস্তাজ প্রথমে বলবেন, ছাত্রদেরকে লক্ষ্য করে, শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে বলবেন খুব আদর করে যে আপনারা আপনাদের খাবারের হাতটি উপরের দিকে উঠান।
কি বলবেন? আপনারা আপনাদের, বলুন, আপনারা আপনার খাবারের হাতটি উপরের দিকে উঠান। কারণ এই যে কথাগুলো, এই কমান্ডগুলো যে উস্তাজ করবে, উস্তাজকে এই কমান্ডগুলো খুব সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে এবং শুদ্ধ ভাষায়, আঞ্চলিকতা ছাড়া। উস্তাজ কারো বাড়ি ময়মনসিংহ, কারো বাড়ি সিলেট, কারো বাড়ি রাজশাহী। এখন প্রত্যেকেই যদি প্রত্যেকের আঞ্চলিকতা মোতাবেক পড়ায়, তাহলে ছাত্ররা কিন্তু সহি বাংলা শিখতে পারবে, ঠিক কিনা কথা? এজন্য আঞ্চলিকতা বাদ দিয়ে ক্লাসে আমি যে কমান্ডগুলো করব, যে ডান দিক থেকে লিখতে থাকুন বা ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো আমি বাচ্চাদেরকে বলবো, এগুলো যেন আমার বিশুদ্ধ ভাষায় হয়, আমার অঞ্চলের ভাষায় না, শুদ্ধ ভাষায়। তো উস্তাদ বলবেন, আপনারা বলুন, আপনাদের খাবারের হাতটি উপরের দিকে উঠান। আপনারা আপনাদের খাবারের হাতটি উপরের দিকে উঠান। কথা বলে উস্তাদ নিজেই নিজের খাবারের হাতটি উপরের দিকে উঠিয়ে বলবেন, খাবারের হাতের নাম ডান হাত,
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 খাবারের হাতের নাম ডান হাত।
খাবারের হাতের নাম ডান হাত।
এটা বাচ্চাদেরকে এমন ভাবে পড়াতে হবে যে তারা যেন কি পায়, মজা পায়, আনন্দ পায়। আনন্দ ঘন পরিবেশে তাদেরকে পড়াতে হবে। আচ্ছা, এরপরে উস্তাদ বলবেন অপর হাতটি উঠান। কথা বলে উস্তাদ বলবেন অপর হাতের নাম বাম হাত, উঠান।
অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
এরপর উস্তাদ নিজের ডান হাতকে ডান দিকে প্রসারিত করে ডান দিকে ছড়িয়ে দিয়ে বলবেন, ডান হাতের দিককে ডান দিক বলে,
ডান হাতের দিককে ডান দিক বলে,
ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
এরপর বাম হাতকে বাম দিকে প্রসারিত করে বলবেন, বাম হাতের দিককে বাম দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
তো ছাত্র বুঝতে পারলো যে ডান দিক কোনটা, বাম দিক কোনটা। যে হাত দিয়ে সে খাবার খায় ওই হাতের দিক হচ্ছে ডান দিক, আর অপর হাতের দিক হচ্ছে কি বাম দিক। এরপর উস্তাদ বলবেন, শাহাদাত আঙ্গুল দিয়ে উপরের দিকে ইশারা করে বলবেন, হ্যাঁ, এভাবে শাহাদাত আঙ্গুল দিয়ে উপরের দিকে ইশারা করে বলবেন, মাথার দিককে উপরের দিক বলে,
উপরের দিক বলে,
মাথার দিককে উপরের দিক বলে।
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 এরপর এই শাহাদাত আঙ্গুল দিয়ে নিচের দিকে ইশারা করে বলবেন, পায়ের দিককে নিচের দিক বলে।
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 তাহলে ডান বাম উপর নিচ পড়া শেষ। এবার আসবে অনুশীলন। নুরানিতে প্রত্যেকটা পাঠের পর পর কি আছে? অনুশীলন আছে, তামরিন আছে। এটা এখন আমরা করব। তো এখানে তিনটা তামরিন। প্রথম তামরিন হচ্ছে, আজান শেষ হোক, দিক নির্ণয় পড়লাম, ডান বাম উপর নিচ পড়লাম। এবার এর উপর একটি অনুশীলনী, তিনটি অনুশীলনী হবে। নুরানির প্রত্যেকটা পাঠের পরপরই দেখা যাবে যে একটা, দুইটা বা তিনটা অনুশীলনী আছে, তামরিন আছে। তো এখানে প্রথম অনুশীলনী কোনটা? হাতে প্রশ্ন, মুখে উত্তর। উস্তাজ হাতে প্রশ্ন করবেন, ছাত্ররা মুখে উত্তর দিবে। উস্তাজ বলবেন, আমি ডান দিকে হাত রাখলে আপনারা বলবেন ডান, বাম দিকে হাত রাখলে আপনারা বলবেন বাম, উপর দিকে হাত রাখলে আপনারা বলবেন উপর, নিচ দিকে হাত রাখলে আপনারা বলবেন নিচ। ঠিক আছে, আপনারা সবাই রেডি? অনুশীলন শুরু। ডান, বাম,
উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ।
বাস, এই গেল একটা। দ্বিতীয় হচ্ছে বোর্ডে প্রশ্ন, মুখে উত্তর। বোর্ডে প্রশ্ন, মুখে উত্তর। উস্তাজ বলবেন, আমি এখন ব্ল্যাক বোর্ডে হাত রাখবো। ডান দিকে হাত রাখলে আপনারা বলবেন ডান, বাম দিকে হাত রাখলে আপনারা বলবেন বাম, উপর দিকে হাত রাখলে আপনারা বলবেন উপর, নিচ দিকে হাত রাখলে আপনারা বলবেন নিচ। এদিকে ঘোরান। তাহলে আমি এখন বোর্ডে হাত রাখবো, আপনারা উত্তর দিবেন। বলুন।
ডান, বাম, উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ।
এই প্রশ্ন কেন? যে ডান বাম এটা ছাত্রের জন্য কাজে লাগবে। ছাত্রকে বারবার বলা হবে যে বোর্ডের ডান দিক থেকে লিখতে থাকুন, বা আলিফ লেখার সময় বলা হবে উপর দিক থেকে আস্তে আস্তে নিচের দিকে আসুন, তাহলে সে যেন নিচ থেকে উপরে না উঠে আলিফ লেখার সময়। এইগুলো। 3 নম্বর অনুশীলনী হচ্ছে উস্তাজ বলবেন যে আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা স্লেট ধরে উত্তর দিবেন। উস্তাদ যদি বলেন ডান ডান, তাহলে ছাত্র বা শিক্ষার্থী স্লেটের ডান দিকে ধরবে, বাম পড়লে বাম দিকে, উপর বললে উপরে, নিচ বললে নিচ। ঠিক আছে, আপনারা বলুন ডান, মানে দেখান, হাতে ইশারা করে দেখান, ডান, বাম, উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ। এভাবে তিনটা অনুশীলনের মাধ্যমে আমরা এই দিক নির্ণয় বা উপর নিচ ডান বামটা অনুশীলন করাবো। তাহলে আজকে এ পর্যন্তই থাকুক ইনশাআল্লাহুল আজিজ। নামাজ সময় হয়ে গেল, নামাজের পর খাবার দাবারের পর ইনশাআল্লাহ আবার আমরা যথাসময়ে ক্লাসে চলে আসব। রাত 11টা পর্যন্ত আমাদের ক্লাস চলবে ইনশাআল্লাহ।